দেশে একটা অবৈধ নির্বাচন হতে যাচ্ছে, একটা প্রহসনের নির্বাচন 7ই জানুয়ারি হয়েছে, এখন আবার স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা নির্বাচন বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে জনগণের কোনো উপস্থিতি নাই, জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। তারপরও আমরা সবাই আজকে আবার একত্রিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে। এদেশের জনগণকে আমরা জানিয়ে দিতে চাই, বলে দিতে চাই যে একটা অবৈধ সরকার এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আছে, তারা প্রশাসনের মধ্য দিয়ে এই দেশে ক্ষমতায় এসেছে। একটা ফ্যাসিবাদী শাসক এবং একটা কর্তৃত্ববাদী শাসন এদেশে চলছে। সুতরাং আমরা 7ই জানুয়ারি নির্বাচনকে বর্জন করেছি। জনগণ এই নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং করে না।
মানি না, মানব না।
স্থানীয় সরকার নির্বাচনে
অবৈধ নির্বাচন
অনেক প্রার্থী
মানি না, মানব না।
নির্বাচিত হয়ে আছে।
মানি না, মানব না।
বিএনপির যে সিদ্ধান্ত, মানে নির্বাচন বর্জনের যে সিদ্ধান্ত, এই নির্বাচন বর্জনের সিদ্ধান্ত অমান্য করে তারা নির্বাচন অংশগ্রহণ করছে এবং এখানে সুষ্ঠু ভোট হচ্ছে। এবং বিএনপিরও কয়েকজন, আমরা কিছুদিন আগে স্থানীয় একটা পত্রিকাতে দেখলাম যে জামাত এবং বিএনপির কয়েকজন প্রার্থীও নির্বাচিত হয়েছেন স্থানীয় সরকার নির্বাচন, ইউনিয়ন নির্বাচন।
আমাদের এখন পর্যন্ত সারা বাংলাদেশে বিএনপির কোন নেতা, দায়িত্বশীল নেতা, কর্মী নির্বাচনে অংশগ্রহণ করে নাই।
সেক্ষেত্রে আপনাদের
নির্বাচনে যদি বিএনপির নামে কেউ নির্বাচন করে তাহলে এই দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না, এবং পার্টি যদি দেখে যে বিএনপির পোস্টধারী, তাকে আমরা দল থেকে অব্যাহতি দিয়েছি, বহিষ্কার করেছি।
রামগতি তো উপজেলা পরিষদের চেয়ারম্যান যে নির্বাচিত, সে বিএনপির নেতা হিসেবে সবাই চিনে যায়। সে তো
কখনোই উনি বিএনপির নেতা ছিল না, বিএনপির কোনো লোক না। সুতরাং যারা এই কথাগুলো বলছে তারা একটা ফিল্ডে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য, বৈষম্য সৃষ্টি করার জন্য এই কথাগুলো বলছে। তারা আমাদের দলের কেউ না। আমরা ইতিমধ্যে সবাইকে জানান দিয়েছি, জনগণের কাছে যাচ্ছি। আগামী 28 তারিখে এবং 21 তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আমরা কেউ অংশগ্রহণ করছি না এবং করবো না। আপনারাও কেউ দয়া করে কেন্দ্রে যাবেন না। আমরা ভোটকে বর্জন করেছি। ইনশাআল্লাহ আমরা এর রেজাল্ট পেয়েছি গত 7ই জানুয়ারি। এটাই আমাদের আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সত্যিকার ভাবে আমাদের ভোটের অধিকার, গণতন্ত্র এবং মানবাধিকারকে প্রতিষ্ঠিত করাই আমাদের লক্ষ্য।
বর্জনের মেসেজটা এই তো এটা।
আমাদের বর্জনের মেসেজ হলো আমরা আমাদের টার্গেটে পৌঁছবো এবং আমাদের আন্দোলনের মধ্য দিয়ে এই দেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা আমাদের সঠিক যে নির্বাচন, নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, সেই নির্বাচনের অধিকারকে আমরা আদায় করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
সৈনিকেরা, লড়াই করো।